নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছে, আলাম তারা আয়াতিন উনজিলাতিল লাইলাতা লাম ইরা মিসলুহুন্না কত্তু। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে আজকের রাতে এরকম দুইটা সূরা নাজিল হইছে যে এর মতো সূরা বা কোরআনের মধ্যে নাই। কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস। তো এই সূরা ফালাক আর সূরা নাসের মতো আয়াত কি হিসাবে নাই? কি হিসাবে নাই? আল্লাহর কাছে পানা চাওয়ার মতো। যেরকম অন্য কোনো আয়াতের মধ্যে এরকমভাবে নাই, কুল আউযু বিরাব্বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস। এই দুইটা সূরার মধ্যে যায় না সমস্ত জিন এবং ইনসানের যারা ক্ষতি করনেওয়ালা এবং ক্ষতিকারী ক্ষতির থেকে আল্লাহর কাছে পানা চাওয়া হয়, আল্লাহর কাছে হেফাজত চাওয়া হয় এই দুই সূরার মধ্যে। সেই জন্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে এই দুই সূরার মতো অন্য কোনো সূরার মধ্যে পানা চাওয়ার মতো আর আয়াত আর নাই, এই দুই সূরার মধ্যেই নাজিল হয়েছে। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কী করছে, আরেকদিন এক কাফিরা বেরিয়ে কী করছাল, জাদু করছাল। তো 3 দিন জ্বর থাকার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই দুইটা আয়াত জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আইছে। 12টা আয়াত আছে এই দুইটা সূরার মধ্যে। কুয়ার মধ্যে চুল গিরো দেওয়া বুড়ি বেড়ি জাদু কইরা গিরো দিয়ে গিরো দিয়ে ফালাইছাল। তো জিবরাইল আলাইহিস সালাম আইনা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কয়ে গেছে যে অমুক কুয়ার মধ্যে আপনার নামে কি করছে, জাদু করে চুল গিরো দিয়ে ফালাইছে, এটা উড়িয়া উড়িয়া একটা করে সুরা পইরা ওই গিরোর মধ্যে ফু দিয়া।